কিসে গাড়ি থামাইছেন কেন একটা জরুরি কাছে যাইতেছিলাম কোনো সমস্যা নাই গাড়ি কাগজ দেখান গাড়ির কাগজ দেখান মানে আপনি জানেন এটা কার গাড়ি কার গাড়ি কার সাইম সাহেব সাইম সাহেবের গাড়ি কে সাইম সাহেব কে পুলিশের কোনো বড় অফিসার হ্যাঁ সাইম সাহেব চিনেন না আপনি থানায় নতুন আছেন না আপনার চাকরি তো থাকবো না মিয়া আমার চাকরি নিয়ে আপনার টেনশন করা লাগবে না আপনার সাইম সাহেব যদি মন্ত্রীও হয়

গজপত্রাই কাগজপত্র ছাড়াই তো করতেছে অথচ উল্টা আমাদেরই ভয় দেখায় ওনার বদ জানতে পারলে নাকি আমাদের চাকরি থাকবে না তাই নাকি এত বড় ক্ষমতা আমাদেরও চাকরি থাকবে না কাগজপত্র ছাড়া গাড়ি চালায় কারা জানেন চোর বাকপার ডাকেন আপনার কোন বস আছে তাকে ডাকেন দেখি তার কর্ত বড় ক্ষমতা তোর কারণে আমার থানায় আসতে হইলো কেন আমি থানায় আসছি না থানা আমার বাসায় যায় মন্ত্রীর সঙ্গে মিটিং সেটা ক্যান্সেল করে আসতে হইলো আমার স্যার আমার কি দোষ আর তো কোনো কথাই শুনলো না আমার থানা নিয়ে আমার পরিচয় দাস কি বলে কয় কোনো মন্দির কোন টাইম নাই সাইম চিনি কি কি সাইম কি তারপর চিনি না কনগ্রাচুলেশন বিশাল ক্ষমতাশালী জায়গায় তুই চলে আসছ বাহ কি হচ্ছে আমার এখানে আমার অফিসে সে আমার সাথে কথা না বলে আপনি ওদের সাথে কথা বলতেছেন কি আপনি আপনার অনেক সাহস এবং আপনার সাহস অজ্ঞতা প্রসূত আপনি আমার গাড়ি আটকাইছেন আমার ড্রাইভারকে আটকাইছেন কেন আপনি আমাকে চেনেন না সায়ন চৌধুরী সিআইপি আপনাদের থেকে অনেক বড় বড় হেডবাল অফিসারদেরকে স্যার বাম পকেটে নিয়ে ঘোরেন মন্ত্রী সুলতান মাহমুদ আমার চাচা ontem ki rojalom amar fupa apnader i g i g shobai আপনি সারকে থানা chole কথা apni বেশ thama আসসালামু আলাইকুম স্যার আপনার সাথে কথা বলবেন স্যার আমি সরি আপনাকে ফোন করতে বাধ্য হলাম আমি চাই একজন ওকে সাসপেন্ড হোক এবং সেটা রাইট নাও না তাকে সাসপেন্ড কেন করতে হবে সেটা শুনবেন না আপনি সরি আসলে একটা মিস হয়ে গেছে আই সরি আচ্ছা আমি আপনাকে পরে জানাচ্ছি সরি স্যার ঠিক সরি বললেন চোকে দুইটা শর্ত আছে এক নম্বর শর্ত আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে স্যার আমি ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিব স্যার দেবো স্যার চলো মতিনা আমি বলবো আপনাকে কাগজ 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 স্যারের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে দশ লক্ষ টাকা আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান তাহলে ইমার্জেন্সি এই অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবেন ইটস ইউর পানিশমেন্ট আসি খানে নিয়ে আসছো ধরা হ্যাঁ এই দশ লাখ টাকা এখন দিবে কে কে দিবে সরি স্যার কারণে মধ্যে আজকে আমার থানা যেতেছে আমার কোনো দোষ নাই স্যার হ্যাঁ আমি আপনার নাম কইছি হ্যাঁ চিনে নাই আর কইছি আমি সব জায়গায় আমার ক্ষমতা যাইতে আমার পরিচয় দিতে কইছিলাম না যে থানা পুলিশ এর আছেন ভিতরে আপনি থাকতে আমি থানা পুলিশ ধরে মুখেন হ্যাঁ আগে আপনার সাথে ক্ষমতা পান নাকি ক্ষমতা লাগে না দশটা সাথে সিনা বড় বড় খেলা করে মারেন স্যার মারি তো না ডরে এগুলো লাস্তি খেয়ে গাড়ি উড়ে গাড়ি আর আমি এত কতবার কইছে গাড়িটা পুরনো হয়ে গেছে বারবার ডিস্টার্ব দিতে আছে গাড়িটা বদলান আপনার নাম কইলেন একটা নতুন গাড়ি আপনারে দিয়া দায় কতংশ দারোগা দারোগা মাঝে মানা করছি যে ক্ষমতা রূপ ব্যবহার করবি না স্যার গাড়ি লিয়ে যাও ঠিকঠাক হ্যাঁ জি স্যার কিন্তু স্যার এই গ্যারেজে তো বারবার ফোন করে আমার কাছে টাকা আর গরিবের দরকার নাই যে নাই করে দেবেন গ্যারেজ কিন্তু উঠাই দেবেন ডাইরেক্ট এই কথা কী বা তাড়াতাড়ি ঠিক করে আমার ফোনে আমি দেখি না কি গাড়ি কি নেওয়া যাবে গ্যারেজ পর্যন্ত আচ্ছা ডাকা আবার বিশ টাকা বাড়ায় দেন না বিশ টাকা বাড়ায় দিব কেন এখানে আমি প্রতিদিন আছিস টাকাই ভালা। আরে বাবারে টাকা বাড়ায় দেওয়ার কথা বললে এরকম ঝগড়া করেন কেন আপনারা হ্যাঁ অসভ্যের মতো কথা বলতেছেন কেন হ্যাঁ একটা থাপ্পড় মানে না সব ঠিক হয়ে যাবে। উরে বাবারে আইসে থাপ্পর দিতে দেন না কত ক্ষমতা আপনার থাপ্পর দেন আপনি থাপ্পর দিতে পারবেন না আমরা পারবো না হ্যাঁ বেদবজি কার সঙ্গে কীভাবে কথা বলে একটা মেয়ের সঙ্গে কথা বলে হুম তুই বাবরি তুই কি সাম্পাডওয়ালা

হ্যাঁ আরে লোকটা তো ঠিকই বাড়া চাইছে ন্যায্য বাড়া চাইছে বাড়া দিয়া দেন কেস খতম ইচ্ছা খতম ইচ্ছা তোর আর খতম এখন তুই দালালি করতে ঢুকছিস কিনিয়া কারণটা কি তুই তো গাড়ি করবেন না তুই তো গাড়ি করবেন না ভালোই না কিন্তু একবারে ঝামেলা হয়ে যাবে আমি কিন্তু এই দোকানদার হ্যাঁ ঝামেলা কর ঝামেলা স্টার্ট করতি তুই ঝামেলা স্টার্ট কর আমি ঝামেলা দেখব তারপর যাব খালি একটা ফোন করব একটা ফোন করার পরে তুই ওখানে থাকবি না আর তোর এই দোকান তাজবিহার জেনারেল স্টোর নাই হয়ে যাবো দুইটাই গায়েব কইলেই গায়েব হয়ে যাবো করেন না গায়েব করেন দেখি আপনার কি ক্ষমতাটা আমি বলি কি ওদের সাথে শুধু শুধু ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই আপনি ভয় পাচ্ছেন কেন ভয় পাওয়ার কিচ্ছু নাই এরা আমাকে চেনে না যদি চিনত তাহলে এখানে আর এখন মুচি জায়গা নষ্ট করে ফেলতো ওরা এ আইছে বিরাট ক্ষমতাবান মন্ত্রী মিনিস্টার মন্ত্রী মিনিস্টার পকেটে থাকে তুই দেখবি দেখবি তুই আ আমি বলি কি খামুখাত ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নাই ঝামেলা কমানোর কোনো উপায় নাই এখন এটা একটা মীমাংসা যাই হইব আর ও মেজাজ খারাপ করে দিয়েছে খেলা তো আমার দেখাইতে হইব এখন আমি যারা ফোন করব সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হ্যাঁ দেখেন হ্যাঁ মামা মামা আমি উত্তরা বাইশ নম্বর সেক্টর চার নম্বর রোডে আছি এটা ষোলো নম্বর বাসা এটা তাজবিহা জেনারেল স্টোর নামে একটা দোকান আছে এই দোকানের দোকানদার এবং দোকান এই দুইটাই চাই আমি থাকবো না দোকান নাই হয়ে যাব আর দোকানদার জেলে থাকব কি করছে এটা শুনে কী করবেন আপনার ভাইকোনারা থ্রেট দিছে জানে মেরে ভালো সেই থ্রেট জি হ্যাঁ ঠিক আছে আপনার দয়া হলে পাঠান লোক পাঠান হ্যাঁ দশ মিনিটের মধ্যে হ্যাঁ আমি আছি দশ মিনিট এখানে পুলিশও পাঠান মামা একটা রিক্সাওয়ালা আছে এই রিক্সালা পলাই দিতে অসুবিধা নেই আমি নাম্বার বলতেছি রিক্সার থ্রি সেভেন ফাইভ টু এইট নাইন হ্যাঁ রিক্সওয়ালাও দশ মিনিটের মধ্যে জেলে ঢুকবো এটা চাই আমি মামা হ্যাঁ আছি আমি মামা আছি আছি তুই শেষ স্যার

আমি বলি কি করে দেন আর মাফ করা অনেক মহৎ গুণ শুন স্যার তোর বিধবা মা আর অন্ধ বইনের কথা কইলি না এর লাগি মাফ করে দিলাম যা এ স্যার ভুল হয়ে গেছে না অন্ধ মা আর বিধবা বোন এই যে কারেকশন করছ না এর লাগি তুই ধরা গাছ তুই এখানে কিন্তু ঢুকছিলি কারেকশন করতে দোকান ছেড়া এর লাগি ধরা গাছ তুই জীবন আর কারেকশন করবি না যে যেটা বলবো জি জি করবি কি করবি জি হ্যাঁ যা দোকানে যা দোকানে গিয়ে ভাই যা বাতাস যা যা তোর দেখ আমার জন্য শুধু শুধু আপনাকে ওটকো ঝামেলায় পড়তে